হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই দেখো, আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই দেখো, আমাদের মুম্বাইয়ের প্রথম দিন। তো প্রথম দিনে আমরা কি কি করলাম, কি ঘুরলাম, তো প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা আর আমার সাথে থাকো। তো মুম্বাইয়ের প্রথমেই নাম করা হচ্ছে মহালক্ষ্মী মন্দির, নাম করা। তো মুম্বাইয়ের প্রথমেই আমরা মহালক্ষ্মী মন্দিরটা দেখতে চলে গেলাম। আর মন্দিরে যাওয়ার আগেই দেখো কত দোকানপাট, কত সুন্দর সুন্দর মানে ফুলের দোকান, মিষ্টির দোকান, আর পদ্ম ফুলের ডালা সাজিয়ে কত সুন্দর দেখতে লাগছে ফুল দিয়ে। তো আমি তো একটা ডালা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। যখন মায়ের মন্দিরে এসেছি পুজো না দিলে হয়, তো একটু নিলাম, খুব ভালো লাগছিল। তো পদ্ম ফুলগুলো দেখো বন্ধুরা, পুরো টাটকা তাজা, পুরো জলে ডুবিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে দেখতে। তো আমি পুজো দেওয়ার জন্য চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে প্রচুর সিকিউরিটি, মানে পুলিশ আছে, একদিকে ছেলেদের লাইন, একদিকে মেয়েদের লাইন। তো এইভাবেই যাওয়ার এখানে ইয়ে। তো মন্দিরে ক্যামেরাটা অফ রাখার কথা, মানে ক্যামেরা অ্যালাউ ছিল না, কিন্তু আমরা তবুও তোমাদেরকে অনেকটা কষ্ট করেই দেখিয়েছি। তো তোমরা দেখো একটু কষ্ট করে। এই দেখো ভেতরে ঠাকুরটা কত কত সুন্দর। এই দেখো মায়ের পুরো সোনার মহালক্ষ্মী, কালী আর সরস্বতী আছে। তো আমরা ওই মহালক্ষ্মী মন্দির ঘুরেই চলে আসলাম। এটা হচ্ছে হাজি আলি। হাজি আলিটা পুরো সমুদ্রের মধ্যিখানে, মানে এটা অসাধারণ দেখতে বন্ধুরা, যারা যারা গেছো নিশ্চয়ই বুঝতে পারবে। পুরো সমুদ্রের মধ্যিখানেই হাজি আলি, খুবই সুন্দর। হাজি আলির ভেতরটাই দেখো এরকম। তো আমরা যখন গেছিলাম আমাদের কপালটা খুবই খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমরা বৃষ্টিতে ভিজেছি। আমি কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, আমার এখন মানে শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে। এই দেখো হাজি আলির ভেতরটা, এইটার পুরো বুঝতে পারছো নিশ্চয়ই জল জলে, দেখো বৃষ্টি হয়েছে। এই দেখো, আর বাইরেটা পুরো সমুদ্র আর মধ্যিখানে হাজি আলি। বাইরেটা এত সুন্দর, আর ওই যে মুম্বাই শহর দেখা যাচ্ছে, পুরো চারিদিকে সমুদ্র। আর বন্ধুরা, মুম্বাইয়ের সব দিকেই শুধু সমুদ্র আর সমুদ্র, যেই দিকেই যাচ্ছি শুধু সমুদ্র। তো আমরা হাজি আলি ঘুরে নিলাম, তারপরে এলাম গেটওয়ে ইন্ডিয়া। এখান দিয়ে পাকিস্তানরা এই গেটটা দিয়ে যুদ্ধ করতে ঢুকেছিল, সমুদ্র থেকে উঠেছিল, এই গেটটা দিয়ে ঢুকেছিল। এইটা হচ্ছে সেই গেটওয়ে ইন্ডিয়া। আর এটা হচ্ছে তাজ হোটেল। এই দেখো তাজ হোটেল, মানে মুম্বাইয়ের নাম করা এই গেটওয়ে ইন্ডিয়া আর তাজ হোটেল পুরো নাম করা বন্ধুরা, খুবই সুন্দর লাগলো এই দুটো। এই দেখো তোমাদেরকে অনেকটা পুরো বৃষ্টিতে ভেজা দেখতেই পাচ্ছ, আর আমরা তো পুরো ভিজে গেছি, সারাক্ষণ ভিজে ভিজেই ঘুরেছি। এই দেখো তাজ হোটেলটা সামনে থেকে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে আমি তো বুঝতে পারছি না, তোমরা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করো, পাশে থেকো, ফলো করো আমার।